আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা ছাদে উঠলাম। সকালের দৃশ্য, সূর্য মামা উঠে গেছে। ছাদ থেকে খুব সুন্দর লাগে, চারিদিকে দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে। আজকে ঈদের তৃতীয় দিন। আজকেও সবাই পরিবার নিয়ে ঘোরাঘুরি করবেন। ঈদের ছুটিতে আনন্দ উপভোগ করেন। সবাই ভালো থাকবেন। রাস্তায় চলার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যেভাবে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হচ্ছে বা অন্যান্য যান অ্যাক্সিডেন্ট হচ্ছে, ব্যাপক হারে অ্যাক্সিডেন্ট হয়। ঈদের পরে সবাই বেপরোয়াভাবে গতিতে গাড়ি চলাচল করে, বিশেষ করে মোটরসাইকেল। যারা মোটরসাইকেল চালাবেন অবশ্যই একটু সাবধানভাবে চালাবেন, সচেতনভাবে চালাবেন। কারণ খবরে টিভি খুললেই একটাই জিনিস দেখা যাচ্ছে যে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। আর ঈদের পরে এই অ্যাক্সিডেন্টটা অনেক বেড়ে যায়। তাই বন্ধুরা, যারা মোটরসাইকেল চালাবেন অবশ্যই একটু দেখে শুনে সাবধানভাবে চালাবেন, যেন অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পাওয়া যায়। হঠাৎ করে দুর্ঘটনা ঘটে গেলে সারা জীবনের জন্য কান্না বয়ে নিয়ে আসে। তো সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।